একবার ভাবুন তো কত বড় বিষয়, ইউনূস সরকারকে ফেলে দিতে আড়াই হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছিলেন গেরিলা যুদ্ধের জন্য, তাও আবার একজন সেনাবাহিনীর মেজর। দেশ যখন এমনিতেই একটা অস্থিতিশীল পরিবেশ রয়েছে, ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে, দেশকে নাশকতায় পরিপূর্ণ করতে আওয়ামী লীগের আড়াই হাজার নেতাকর্মীকে সশস্ত্র প্রশিক্ষণ দেন এক মেজর, যার নাম সাদিক। সাদিকের টার্গেট মূলত আগস্ট মাসেই আওয়ামী লীগকে দেশে ফিরিয়ে আনা। যদিও এ ব্যাপারে দেশ বড় বাঁচা বেঁচে গেছে, কারণ সরকারের যে ইন্টেলিজেন্সগুলো রয়েছে সেগুলো তথ্যগুলো পেয়ে যায়। আমরা আপনাদেরকে একটা প্রতিবেদন থেকে সেখান থেকে জানাতে চাই যে কতজন গ্রেফতার হয়েছে এবং মেজর সাদিক কোথায় রয়েছেন এবং কিভাবে সেই পরিকল্পনা এটি ছিল, প্রশিক্ষণ দিয়েছিল। নাশকতা চালানোর জন্য কর্মশালার নামে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের চারশো ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ মেজর সাদিকুল হক সাদিক সহ। কোনো কোনো বার্তায় এসেছে আড়াই হাজার জনকে প্রশিক্ষণ দিয়েছে এই মেজর সাদিকুল। তবে এই মেজর সাদিকুল হক সাদিক সহ বাইশ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সাদিকের বিষয়ে তদন্ত চলার কথা সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হলো, বাকিদের বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বণিক বার্তাকে বলেন, সন্ত্রাস বিরোধী আইনের মামলায় বিশ জনকে গ্রেফতার করা হয়েছে, পাশাপাশি আরও দুজনকে সেন অ্যারেস্ট করা হয়েছে। মামলাটি তদন্তাধীন। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্র জানায়, সরকার উৎখাতে আওয়ামী নাশকতার চক অনুযায়ী এর আগেও রাজধানীর অন্তত চারটি স্থানে প্রশিক্ষণ দেওয়া হয়। এর মধ্যে সুরক্ষিত একটি স্থানও প্রশিক্ষণ দেওয়া হয় বাছাই করা ক্যাডারদের। সব মিলিয়ে এ পর্যন্ত প্রায় দুই হাজার পাঁচশো জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। চাকরিরত একজন মেজর এ পর্যন্ত হওয়া প্রশিক্ষণের সমন্বয় করেছেন। এসব প্রশিক্ষণের সার্বিক সহযোগিতা করেছেন বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা এবং মেহেরপুর যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন। আরও জানা গেছে, কলকাতার সল্টলেকের বাসায় বসে সরাসরি ঢাকায় এসব প্রশিক্ষণ সহ সার্বিকভাবে সরকার উৎখাতের পরিকল্পনার বিষয়টি তত্ত্বাবধান করেছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতার জন্য তার সল্টলেকের বাসায় অবস্থান করেছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তারা।
অন্যদিকে দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও এসবি সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআইয়ের সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান তাদের কৌশলগত সাপোর্ট দিচ্ছিলেন। এদিকে সেনানিবাসের অফিসার্স মেস এতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছে সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা। বলেন, মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে। তারপর আমি বলবো যে এরকম একটা ঘটনার কথা জানার পরে সেনাবাহিনীর হেফাজতে আছে এবং তদন্ত চলমান আছে। তদন্ত তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনীর পরিচালিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। যেহেতু বিষয়টি তদন্তাধীন আছে, এর বেশি এই মুহূর্তে আমার বলা মনে হয় সমীচীন হবে না। একবার চিন্তা করে দেখেন, সেনাবাহিনীর ভেতর থেকে এরকম নাশকতার পরিকল্পনা এবং নাশকতার জন্য পরিস্থিতি তৈরি করা কতটা ভয়াবহ দেশের জন্য। এখনও ফেসিবাদের সেই বীজ রয়ে গেছে, এখনও সেই ফেসিবাদের দোসররা বিপি প্রশাসনের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে রয়েছে। এদেরকে যদি এখনই লাগাম টেনে ধরা না যায় তাহলে দেশ আরও হয়তোবা বড় খেসারত দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি বলেন এ বিষয়ে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।